আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello, what's up guys, it's me Abdul Alim. Welcome back to our another video and File First Studio 2024. Today আপনাদের জন্য আমি এবং আমার আব্বু চলে যাচ্ছি তরমুজ খেতে। তো তরমুজ খেতে যাচ্ছি কারণ আছে, আমরা আমার আন্টির বাড়িতে তরমুজ দেওয়ার জন্য প্রায় 20টা তরমুজ পাঠানোর জন্য আমরা তরমুজ খেতে যাচ্ছি। একদম ফ্রেশ বাজারেগুলো কিন্তু গাইস 15-20 দিন আগে আনা থাকে, 15-20 দিন ধরে 15-20 দিন পরে কিনলে যেগুলো 15-20 দিন বয়স হয়ে গেছে সেগুলো কিনতে হয়। আর আমরা যদি খেতে থেকে কিনি, ডাইরেক্ট গাছ থেকে উপড়ে নিয়ে গাছ থেকে ডাইরেক্ট কেটে আমরা নিয়ে নিতে পারবো, তাই জন্য আর কি খেতে যাওয়া। তো চলুন খেতে যাওয়া যাক। আর এটা হচ্ছে যে শিল্পজন যাওয়ার রাস্তা, আমরা আস্তে আস্তে শিল্পজনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে যে আমার আঙ্কেল এবং আমার নানা ভাই পিছনে পিছনে আসছে আমাদের। যেহেতু আমার আব্বু চিনে জায়গাটা কোথায়, সেজন্য আব্বু আগে আছে, ওনারা আব্বুকে ফলো করে আসতেছে। আমরা প্রায় চলে আসছি সিপি মোড় থেকে। আমরা হাতের বাম পাশে যে একটা কাঁচা রাস্তা গেছে ওখানে চলে আসছি। আর ওখানে আস্তে আস্তে আমরা আস্তে আস্তে ওখানে নামি, আপনারাই নিজেরা দেখতে পারবেন রাস্তার উপর থেকে ওই তরমুজ ক্ষেতটা দেখা যায়। তাই আমরা অতটুকু আর দেখাইনি আর কি। এখানে একজন বিশ্রাম করছে, উনি হচ্ছেন ওখানে চাকরি করে আর কি, উনি ওখানে আসে একটু বিশ্রাম করছে। কাজ করার পর অনেকক্ষণ ক্লাস করার পর বিকেলে একটু বিশ্রাম নিচ্ছে। আর আমরা এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি তরমুজ খেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণ তরমুজ রয়েছে। আব্বু অনেক কিছু বলতেছে। আরও আগে আসছিলাম, গতবার আসছিলাম, গতবার এর থেকে ভালো ফলন ছিল, কিন্তু খুব দারুণ একটা সিনারি, খুব দারুণ লাগছে জায়গাটা দেখেন। তো আমরা এখানে যেই জালটা ছিল ওইটা প্রোটেকশনের জন্য, আপনারা হয়তো সবাই জানেন যে তরমুজ শিয়ালে খায়। শিয়াল কিন্তু তরমুজ খাইতে অনেক পছন্দ করে, তাই শিয়াল থেকে রক্ষা করার জন্য তরমুজগুলোকে ওরা জাল দিছিল আর কি। আমরা সেই জালটা পেরিয়ে গিয়ে তরমুজ খেতের ভিতরে ঢুকে যাই আর ওনাদের সাথে কিছু কথা বলতে থাকি। দেখেন আমরা খাওয়ার জন্য তরমুজ পাই না, আর এখানে তরমুজ পথে ঘাটে পড়ে থাকে। ওই তো এখানে একটা তরমুজ দেখতে পাচ্ছি আমরা। আমরা এখানে তরমুজ খেতে আসার পরে তরমুজ ক্ষেতের যেই মেইন ওনার, যিনি মালিক, ওনাকে খুঁজছিলাম। আর এখানে যারা কর্মরত অবস্থায় ছিল তারা বলছিল যে উনি নাকি এখানে নাই, উনি একটু কাজে বাইরে আছেন, মানে কি উনি এখানে নাই। আর ওনারা হচ্ছে যে কি নোয়াখালীর মানুষ এখানে এসে চাষাবাদ করছে, আর আমরা ঘরের মধ্যে বেকার পড়ে আছি। মানে নোয়াখালীর মানুষ এখানে আসে তাদের ব্যবসা শুরু করে দিচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তরমুজের যে পাসিংটা হয়, তরমুজ তো এক জায়গায় পড়ে থাকে না, ওরা কাটি কাটি এক জায়গা থেকে আরেক জায়গায় পাস করছে খুব সুন্দরভাবে।
এখানে ঘুরতে ঘুরতে দেখেন তরমুজ খেতে আসছি, তরমুজ না খেলে কি হয়। আর এখানে ভাগ্যবশত, দুর্ভাগ্যবশত না, ভাগ্যবশত, ওদের জন্য দুর্ভাগ্যবশত আর আমাদের জন্য ভাগ্যবশত একটা তরমুজ কাটতে গিয়ে ফেটে গেছে, একটা তরমুজ কাটতে গিয়ে ফেটে গেছে।
পুরোটা অর্ধেক নেন আপনি।
আরে আছে না।
তাই আমাদেরকে বললো যে আমরা তো সারাদিন তরমুজ খাই, আপনারা নেন, আপনারা সহ খান। দেখেন আমরা সব এখানে খাচ্ছি, অনেক দারুণ তরমুজ, খুব মিষ্টি।
মামা নুরুদ্দিন আব্দুল আলিম খেতের আইলে তরমুজ খাইতেছে,
বলার বাইরে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি মিষ্টি ছিল তরমুজটা, অনেক মিষ্টি ছিল।
অসাধারণ সিনারি। আমরা আসছিলাম তরমুজ কেনার জন্য, এটা কাটার সময় ফাটে গেছে তো
আমরা সবাই খাইছি, আমার আব্বু খাইছে, আমার আঙ্কেল খাইছে, নানা ভাই খাইছে, আমিও খাইছি।
এখন আমরা এদেরকে খাওয়ার জন্য দিচ্ছি আর কি।
আর সাথে আরও কিছু বায়ার আসছিল তরমুজ কিনতে, ছোট ছেলে একটা, তাকেও আমি দিলাম, সেও খেলো।
অনেক মিষ্টি মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত। ওই ছোট ভাইকে দাও, হ্যাঁ। আর আরেকটু নিয়ে দাও, আরেকটা নিয়ে দাও, ওকে আরেকটা কেটে দাও। হ্যাঁ,
খুব মজা ছিল, আমরা সবাই শেয়ার করে একটা তরমুজ খেলাম, অসাধারণ ছিল এক কথায়।
ক্ষেতের মধ্যে মিষ্টি তরমুজ, ওইখান থেকে মানে তাজা নিয়ে খাওয়া, এটা মজাই আলাদা দেখা যাচ্ছে।
আমি আরেকটু নিলাম ভাগে। এখানেও কিছুক্ষণ আনন্দময় সময় কেটে গেল। আর আমরা ভাবলাম সাথে সাথে টাইম হয়ে যাচ্ছে, আর একটা খেতে হবে।
মামার এটা প্রথম অভিজ্ঞতা মনে হয় ক্ষেতের থেকে রুম খাওয়া নাকি?
দোনোটার মধ্যে যেই ক্ষেত্রে আমরা বেস্ট কোয়ালিটি পাবো, দামে কম
তুমি খাইতে না
ওটা কাটে দেন না,
পাবো, মানে ভালো পাবো, সেখানে আমরা দেখব।
ও একটু কাটে দাও, যে কাছে দিই।
আর ওখানে আর একটা বড় পিস ছোটো ভাইকে দিয়ে দিলাম, ছোটো ভাইকে বললাম তুমি খাও, সমস্যা নেই। তো এটাই ছিল প্রথম তরমুজ ক্ষেতটা আর কি। ওখান থেকে আমরা বিদায়, ওখান থেকে আমরা চলে যাচ্ছি।
আমি কেমন
আমরা সবাই সারিবদ্ধ হয়ে আস্তে আস্তে বাইকের দিকে যাচ্ছি, আমরা এখান থেকে চলে যাব।
তাই উল্টা মনে কেমন
তো আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছি, তারপরে চলে যাচ্ছি এখন অন্য একটি খেতে।
আমাদের হেফজখানা আর কি।
এখান থেকে আমরা বাইকে উঠলাম। আর এই জায়গাটাতে তুলতে একটু কষ্ট ছিল, আগে আর একটু কষ্টকর জায়গা ছিল, এখানে আর একটু কষ্ট, এই আটকে যাচ্ছে মনে হয়। এটা উঁচু জায়গা, এটাতে পারছে তো আঙ্কেল পারছে, সমস্যা নেই। দেখতে দেখতে আমরা আমাদের ক্ষেত নাম্বার ওয়ান প্রথম ক্ষেতটা আমরা দেখে ফেললাম। তো এখন যাচ্ছি দ্বিতীয় ক্ষেতে। দ্বিতীয় ক্ষেতে যাওয়ার পথে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, দেখেন গাইস, এই তরমুজগুলা মনে
তরমুজ দেখেন।
সব সাদা সাদা হয়ে রয়েছে একবারে, এই আর কিছু দেখা যাচ্ছে না।
হচ্ছে যে পাথর পাথর, কালো মাটির মধ্যে কিছু সাদা পাথর এখানে পড়ে আছে। দেখেন কি অসাধারণ একটা ভিউ। কিন্তু আমাদের গন্তব্য এখানে না, আমাদের গন্তব্য হচ্ছে আরেকটু দূরে। এটাও মানছি, এটাও তরমুজ ক্ষেত, কিন্তু আমরা এখানে না, আর একটি ক্ষেত আছে সামনে, আমরা ওখানে যেতে চলেছি। আর এটা হচ্ছে যে সামনের সেই ক্ষেত, আমরা এখন আমাদের সেই ক্ষেতে চলে আসছি। আর এটা হচ্ছে যে আইল বলে গ্রামের ভাষায়, এটা আইল বলতে জমির মাঝখানে যে একটা ছোট রাস্তা করা হয়, ওটাকে আমরা গ্রাম্য ভাষায় আইল বলা হয়। তো আমরা সেই রাস্তার উপর দিয়ে হাঁটে হেঁটে আসছি আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম।
তরমুজ কাটবেন কবে?
তরমুজ তো কাটবো আগামীর দিন।
এই প্রথম নাকি আরো কাটছেন?
না, মোরা আসো দিন।
এই প্রথম?
হ্যাঁ।
কি কয়?
তরমুজ কি ছাড়া আসবার খাইতে পারে না।
একবারে কাটে।
এক তোলা নাকি মূলার মতো?
হ্যাঁ,
এই,
কি আছে?
একবারে একবারে,
কি কর?
মূলা তোলা।
হ্যাঁ একবারে।
আর তো মিঠা কুম্ভার মতো বারবার ধরে আর কাটে। হ্যাঁ,
না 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 না, একবারে শেষ।
না, তবুও দুই কাজ দেওয়া যায়, এখানে দেওয়া যাবে। সেটার মেশ শেষ। দুই কাজ দিতে হইলে
গাছও তো মারা গেছে।
হ্যাঁ, গাছ মরে গেছে।
আরো এক সপ্তাহ আগে মনে হয় আছে কিছু মাথা লইলে আমার বাকি ওই জিনিসটা নাই, লই যাবে।
ও
ওইদিকে দিয়ে কিছু লইছে, কিছু থুইছি মাল হাইল এক কদিনে ব্যাগ লুটপাট করে লই গেছে।
রাতে লেগেছিল বলুন রাতে।
দিনে দিনে
দিনে ধরে রাখুন জানি।
ও সিস্টেম বুঝছি। আচ্ছা কাকা, মূলত আমরা আসছি সময় কম নেই, আমরা সময় নষ্ট করতাম না। আমাদের ওই যে একটু প্রসেসিং করে দেন, একটু বড় বড় সাইজের মিষ্টি হবে যেরকম কালকে
কোন দিন নেবেন?
কালকে নেবো
নিতাম।
হ্যাঁ, এই তো কালিয়া দিলে কাল কটা দিব, কটা যাবেন?
হুম, এখন আমাদেরকে একটু বড় সাইজটা দেবেন কি?
10টা।
ওইটা 9:30 10টা।
হ্যাঁ, সাইছে মানে সকালের কাজ 10টা দিয়ে রান্না রান্না বুঝার খেতে জিনিস দুই দেয় মানে দুই কথা লাগতো না।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা সাইজটা যদি একটু বলতেন,
দমো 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 সাইজ সাইজ দিতে না নিতে দিয়ে আছে যে বাজার নিতে হবে।
না না, সেটা না, আপনারা
মানে একটু হাঁটলে এখন দিতে হবে এক জায়গায় দুমু বড় মুখ করে বলতে পারে খেতে
ভালো।
সবাই এই খেতে মাল ডোক নাই, মালের অর্থ গাছ টাছ মাল অর্থ দেখতে দেন আপনি ওটা সাই দেবো।
তুলে আনছি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো বুঝি না, আমরা তো বুঝবেন যে কোনটা ফাঁকা আছে কোনটা কাঁচা আছে।
আচ্ছা দমো দমো আরাম।
আমাদের একটু ফাঁকাগুলো যদি বাসে দিতেন।
আচ্ছা ঠিক আছে,
সবডি ফাঁকা, এখন
দমো
হ্যাঁ
ফাঁকা মাল নেই, সবডি ফাঁকা।
তো কাকা,
এইটা কি বড় খাতের মধ্যে এটাই বড় নাকি? ঢুকা করেন দি, করেন দি ঢুকেন।
ঢুকি আঙ্গ এটা বাদ আছে না নিচে
আচ্ছা থাক থাক,
হ্যাঁ,
দিতে
আচ্ছা
ঢোকার দরকার নেই।
আর
এখন কাকা একটু বড় সাইজ গুলো যদি দেন আমাদেরকে।
দমো তো কাল যা কথা নাই,
না মিষ্টি কি কালাগুলো হইব না সাদাগুলো? গুলা
সাদা হইব কালাগুলা মিষ্টি হইব।
কালাগুলো মিষ্টি বেশি।
হ্যাঁ, এটা মিষ্টি রেখেও দমো তো কালাটা নদী আয় আর বাদ মতন দমো কারবার দিবে
বোনের গো বাদ দেবো। এখন একটা জিনিস ওই আন্ডারে তো ওই
সাইছে
আমরা হাতারা একই অবস্থা।
হ্যাঁ তার কাছে আপনাকে দেন না কাকা, জিরকে বাদ দেন না,
হাতারা যে বিয়ে দিলে দিতে হয়, দিতে হয়।
যে সবাই দিনে তুই।
মানে ইয়া ওই আম কাঁঠাল তরমুজ তারপর ইস্তারি।
নতুন বিয়ে দিলে নতুন বিয়ে দিতে লাগে, দিতে হয়, দিতে হয়।
সব কিছু
হ্যাঁ আপনাকে সেটা একই রকম না সিস্টেম।
আমরা চিটাগং নোয়াখালী হাতারা একই সমান হয়ে গেছে ওই।
ও তাহলে আন্ডারে কিনে কষ্ট করে যদি বাসে যদি দিতেন।
আমরা তো দেখে দেখি
হ্যাঁ, কালিয়া গাড়ি লাগামো কারণ আইলেন আইলে আয় আছে কিন্তু যে
হ্যাঁ আমরা থাকবেন না জানে। আচ্ছা ঠিক আছে,
এই সাইজ বা এই সাইজ বড় সাইজ কত করে পড়বো কাকা?
আরে বড় সাইজ কত করিল আরো দিন বড় আমরা তো দৌড় গেলে ন আরে 500 টাকা কম দেবেন। আচ্ছা আমার তো বেশি কম না।
না আমরা 20 কে দিবেন কাকা, 20 কে দিলে বাসে আপনার নাম কিনি কন আমার দেখা সময় আপনি তো হ্যাঁ কিনা ঝামেলা থাকতে দেখা তো হওয়ার জন্য
আচ্ছা
মোবাইল লাগবো, মোবাইল নাম্বার।
ফোন নাম্বারটা দেননি তো আমরা ফোন
এটা কি সর্বোচ্চ বড় হইব কাকা?
হ্যাঁ হ্যাঁ
এটা বড়।
এই সাইজের গুলো যদি একটু বাসে দিয়ে দিতেন না রেটটা কত করে নেবেন?
আচ্ছা দমু।
আমরা হিসাব করে টাকাটা লয়ে যাবো তো।
আহারে একটা কত করে এসে একটা মাল কাল 300 করে বেশি এ খেতে রাইলে আপনারা আরো 100 টাকা কম দেবেন, 200 টাকা কম দিবেন, 300 কম দিবেন।
ভাবিও না
এটা খাইবেন আমি কি আমার
কিলে হুদাই নষ্ট করলে তাই মিষ্টি আছে না তাই কিনে বাংশ যখন
পাকা রামনগরে দেখায়, রামনগরে সন্দেহ।
এটা তো ছোট মাল দিদি খাইলে
যেখানে যাই সেখানেই শুধু তরমুজ।
না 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 খাই ফেললেন না, মিষ্টি জিনিস খাবেন মামা, আপনি কি খাই পারেন
যেহেতু তরমুজ কিনতে আসছি, তরমুজ খেতে হবে। ওরা আমাদেরকে
বিশের মধ্যে
বিসমিল্লাহ করে খেতের জিনিস মিষ্টি জিনিস।
দেখাচ্ছিল যে তরমুজটা ছোট তরমুজ, একদম ছোট, ওইটাও কতটা মিষ্টি,
হ্যাঁ মিষ্টি না, এটাও মিষ্টি।
দেখি না।
এটাও কিন্তু বিশ্বাস করেন গাইস অনেক মিষ্টি।
এইখানে এই বিচের এটা ও অন্যান্য জায়গার দিকে দেখেন, এটা পানি দিয়ে হাতে হানি বড় নাই, মালের হুলা মেডিসিন দেয়, সার দেয়।
হ্যাঁ, এটা আমি আমার মুখের কথা না, আমার মুখের রুচির কথা। অনেক মিষ্টি আর বলে বোঝানোর মতো না। আমরা সবাই এখানে খেলাম,
খেতের ভিতরে খালি পানি মেডিসিন দেয়,
হ্যাঁ, এটা মাছ নাই আমার।
নাকের মধ্যে বাজিয়ে বাজিয়ে খেলাম, খুব মিষ্টি।
আপনারা কোনো কিছু মানে ব্যাপার নাই।
আব্বু অনেক প্রশংসা করছিল ওনাদের।
না, আমরা সাগর পানি
আর আমাদের দেখতে দেখতে দ্বিতীয় ক্ষেতের যে তরমুজটা ছিল, ওই তরমুজটা আমাদের পছন্দ হয়, তাই আমরা দ্বিতীয় ক্ষেতের তরমুজগুলো কনফার্ম করে দিই।
এখানে 12 পানি দিছি। হাগল ছাগল লই মামু দেখতে
কালকে সকাল 10টা বাজে এসে আমরা এগুলো নিয়ে যাব।
অ্যাডভান্স দিয়ে যায় কিছু
তো এটা এতটুকুই ছিল আজকের আমাদের এই পরিবেশনা, আমাদের আজকের এই ভিডিও।
কই দেয় নাই।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন এবং বন্ধুদের কাছে
আমি এখানে আসছিলাম আমরা
হ্যাঁ, নাম্বার দিলে।
বেশি বেশি করে এটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।